ভিউয়ার্স, আপনারা এখন যে বাসটি দেখছেন এটা হচ্ছে শ্যামলী এসপির একটি স্লিপার বাস। হ্যাঁ ভিউয়ার্স, এই বাসেই করে আজকে আমি যাব কক্সবাজার। ভিউয়ার্স, আগের কক্সবাজার ব্লগে আপনাদেরকে দেখিয়েছি গ্রিন লাইনের স্লিপার বাসে কক্সবাজার ভ্রমণের গল্প। এবার আমি দেখাবো শ্যামলী এসপি স্লিপারে চড়ে কক্সবাজার ভ্রমণ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ডাবল সিটের স্লিপার, বেশ প্রশস্ত এবং আরামদায়ক জায়গা। এখানে দুইটা বালিশ এবং দুইটা কোল বালিশ রাখা, আর এখানে র্যাক করে দেওয়া আছে, এখানে জুতা বা হ্যান্ড লাগেজগুলো রাখা যেতে পারে। আর এটা হচ্ছে সিঙ্গেল সিটের স্লিপার, এটা হচ্ছে আপার স্লিপার। এখানে আমার ব্যাগ রেখেছি, আর এদিকে একটা বালিশ, মানে একটা কোল বালিশ আর একটা মাথার বালিশ দেওয়া আছে। আর মাথার উপরে দেখতে পাচ্ছেন এখানে সুইচ আছে লাইট অন অফ করার জন্য, আর আরেকটা হচ্ছে প্লাগ পয়েন্ট, এখানে আপনি আপনার মোবাইল চার্জ দিতে পারবেন চাইলে। এখানে যদি আপনি আপনার ব্যাগ না রেখে নিচে রাখেন তাহলে কিন্তু আপনি পা লম্বা করে শুতে পারবেন না। মানে সিঙ্গেল সিটের যে স্লিপার সেটা কিন্তু খুব কমফোর্ট হবে তাও বলবো না, তবে মোটামুটি ডাবল সিটের স্লিপারগুলা তুলনামূলকভাবে বেশ, মানে এখানে দুইজন বেশ আরাম করেই শোয়া যাবে। আর এটা হচ্ছে আমাদের শ্যামলী বাস। হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে আসছি কুমিল্লায়। কুমিল্লায় হোটেল তাজমহল, শ্যামলী এসপির যে স্লিপার, এখানেই যাত্রা বিরতি দিল। হোটেল তাজমহলের ভেতরের দৃশ্য দেখতে পাচ্ছেন, মোটামুটি মানের একটা হোটেল। তবে রাতে আমি কিছুই খাইনি, যেহেতু আমি একা যাচ্ছি। তাজমহল হোটেলটা দেখানোর চেষ্টা করলাম। ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে, আর আমাদের যাত্রাবিরতি হয়েছে হোটেল ইনানি রিসোর্টে। হোটেলটা মোটামুটি ভালোই ছিল। কিছুক্ষণ যাত্রা বিরতি শেষ করে আমরা পৌঁছে গেলাম কক্সবাজার।
কক্সবাজারে আমি এবার যে হোটেলে উঠেছি হোটেলের নাম হোটেল ওশান প্যারাডাইস।
ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল ব্লগ বাই টোনাটুনি থেকে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমি চলে আসছি কক্সবাজার। কক্সবাজারে ওশান প্যারাডাইস হোটেলে চেক ইন করব। আর চেক ইন করার পর আপনাদেরকে ওশান প্যারাডাইস হোটেলটা ঘুরেও দেখাবো এবং আমার রুম, কোন রুমে থাকলাম এবং ভাড়া কত সবই বলে দিব। তো চলুন ভিউয়ার্স, আগে চেক ইনটা করে নেই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হোটেল ওশান প্যারাডাইসের রিসেপশন এখানে। তো এখানে আসার পর আমাকে বলল চেক ইনের টাইম দুপুর দুইটায়, কিন্তু চেষ্টা করবে ওনারা আমাকে আগে চেক ইন দিতে। যেহেতু সকাল সাতটায় এসে কক্সবাজার পৌঁছে গেছি, এখন ব্রেকফাস্টটা করে আমি চলে যাব কলাতলি বিচ পয়েন্টে। চলুন ভিউয়ার্স ঘুরে আসি কলাতলি বিচ পয়েন্ট থেকে। ভিউয়ার্স কলাতলি বিচ পয়েন্টে এসে দেখি এখানে বাইক ভাড়া দেওয়া হয়। যারা বাইকে করে কক্সবাজার ঘুরতে চান তারা এখান থেকে ভাড়া নিতে পারেন। চলুন আপনাদেরকে বাইক কিভাবে ভাড়া নেবেন সেই সম্পর্কে কিছু তথ্য দিয়ে দিচ্ছি।
ঘন্টা কত করে দেন ভাই ভাড়া?
ঘন্টা আড়াইশো, তিনশো, দুইশো।
আড়াইশো, তিনশো, দুইশো। তেল
তেল নিজেদের, যে ড্রাইভ করে ওনার।
মিনিমাম কয় ঘন্টার জন্য নিতে হবে নিলে?
মিনিমাম আমরা ফুলটা চার ঘন্টা, দুই ঘন্টা, সর্বনিম্ন দুই ঘন্টা।
সর্বনিম্ন দুই ঘন্টা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চলে আসলাম বিচ পয়েন্টে। এটা কিন্তু কলাতলি বিচ পয়েন্ট। এখন সকাল আটটা, কিন্তু তারপরেও কিন্তু এখানে প্রচুর পর্যটকের ভিড় দেখতে পাচ্ছেন। আর আমি এখন যেহেতু কেবলই মাত্র আসলাম, এখনই সাগরে নামবো না, কিছুক্ষণ এখানে সময় কাটাবো, তারপর হোটেলে গিয়ে চেক ইন করব।
এগারোটা দশ পনেরো বাজে এখন আমি রুম পেলাম। তো এখন যাচ্ছি, এখন বাইরে ঘুরলাম সকাল থেকেই। আমাদের রুম হচ্ছে লেভেল ফোরে, না? লেভেল ফোরে আমার রুম। এখন যেটা করব, রুমে চেক ইন করে তারপর শাওয়ার নিব। এটা হচ্ছে আমার রুম চারশো তেষট্টি রুম নম্বর।
আর আচ্ছা, এখানে চিনি, কফি এবং টি, সুগার, আবার জিরো দেওয়া আছে ডায়াবেটিক্স রোগীদের জন্য। আর দুটো পানির বোতল, এর কমপ্লিমেন্টারি। এখানে একটা পানি গরমের কেতলি আছে, ইলেকট্রিক কেতলি, আর দুটো গ্লাস। আর এখানে লাগেজ রাখার জন্য জায়গা, এখানে একটা চেয়ার টেবিল আছে, চাইলে ল্যাপটপে কাজ করা যেতে পারে। এখানে একটা টেলিভিশন, আর এখানে সুন্দর একটা মিরর আছে, সাথে একটা ল্যাম্প দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা ল্যাম্প আছে খুব সুন্দর, আর দুটো চেয়ার দেওয়া আছে। এই চেয়ারগুলো বারান্দায় বসে এরকম একটা ভিউ উপভোগ করা যাবে। এটা city view, city view room এটা। এখান থেকে সাইড ভিউ পাওয়া যাবে, সমুদ্র সৈকতের সাইড ভিউটা এখান থেকে পাওয়া যাবে। ব্যালকনিগুলো খুবই সুন্দর, আর সমুদ্রের সাইড ভিউ পাওয়া যাচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে সিটি ভিউ, সব মিলে খুবই সুন্দর। আর আপনাদের আসল জিনিস দেখায়নি, বেড। বেডটা এরকম, বেডের দুই সাইডে দুটো ল্যাম্প আছে, আর একটা সাইড টেবিল এইদিকে, ওইদিকে একটা সাইড টেবিল, এখানে ইন্টারকম আছে, এখানে টিভির রিমোট রাখা। আচ্ছা, লাইটের পাওয়ার বাড়ানো কমানোর জন্যে এখানে এই যে রেগুলেটর আছে, আর এসি বাড়ানো কমানোর জন্য ওখানে ওয়ালে আছে, এটা সেন্ট্রাল এসি, চেয়ার রাখা আছে, সেখানে বসে সময় কাটানো যেতে পারে। এখানে একটা আলমারি আছে, আলমারির নিচে এখানে ফ্রিজ রাখা আছে, বেড ফ্রিজ। এখানে এগুলো কমপ্লিমেন্টারি না, এগুলো যেগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই মিনি বার যেগুলো আছে, কোক, পেপসি, চকলেট, এগুলো পে করতে হবে। আচ্ছা, এখানে স্লিপার রাখা আছে, আর এখানে হ্যাঙ্গার আছে, কাপড় চোপড় ঝোলানো যেতে পারে। এখানে একটা লকার আছে, আর এটা স্লাইড সিস্টেম, কাবারটা স্লাইড সিস্টেম। এখানে এক্সট্রা একটা পিলো রাখা আছে, আর এখানে একটা বড় আয়না, এখানে একটা ডাস্টবিন আছে, আর এখানে ওয়েট পেপার, এখানে ওয়েট মেশিনও আছে, চাইলে আপনি আপনার ওয়েট মাপতে পারেন। এই মুহূর্তে আমার ওয়েট আসছে তিরাশি কেজি, অনেক বেশি। আর বাথরুমটা দেখানো হয়নি, বাথরুমটা এরকম, এখানে বেসিন, এখানে টুথব্রাশ সোপ রাখা আছে, এখানে হেয়ার ড্রায়ার রাখা আছে, আর এখানে শ্যাম্পু, সাবান সব রাখা আছে, এখানে এক্সট্রা সোপ রাখা আছে, আর এখানে শাওয়ার দেওয়ার জন্য আলাদা কর্নার, এখানে পর্দা দেওয়া আছে, পর্দা সরিয়ে এভাবে শাওয়ার নেওয়া যেতে পারে।
ঠান্ডা পানি গরম পানির ব্যবস্থা অলওয়েজ। আর কমোডটা এখানে, হাই কমোড, আর এখানে টাওয়াল রাখা আছে, আর ওয়াশরুমও একটা ইন্টারকম আছে। এখানে কিন্তু একটি টিস্যু বক্স দেওয়া আছে, সাথে এখানে মেনু, রেস্টুরেন্টের যে মেনু কার্ড এখানে দেয়া আছে, এখান থেকে খাবার অর্ডার করা যেতে পারে। আর এখানে বিভিন্ন সেফটি আর কি দিক নির্দেশনা দেয়া আছে, প্লাস এখানে বারের মেনু আছে, মিনি বার। টেবিলে একটা পেন্সিল এবং একটা প্যাড রাখা আছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যে কোনো ইনফরমেশন দ্রুত লেখার জন্য হাতের কাছে কলম পাওয়া যায় না, তো এখানে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো যে ওনারা একটা প্যাড এবং একটা পেন্সিল দিয়ে রেখেছে। এই রুমের যে আমার এক রাতের জন্য যে প্রাইস পড়েছে এটাও বলে দিচ্ছি। এই রুমে এক রাতের জন্য প্রাইস পড়েছে আমার বারো হাজার টাকা। এখন যাব পুলে, চলুন আপনাদেরকে হোটেল ওশান প্যারাডাইসের পুলটা দেখায় নিয়ে আসি। সুইমিং কাস্ট বা গেঞ্জি আনতে আনতে ভুলে যাবেন, তারা এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। কিন্তু এখানে ওনাদের একটা শর্ত আছে, সিনথেটিক হতে হবে আপনার, যে সুইমিং কসগুলো সিনথেটিক হতে হবে, সুতি অ্যালাউ না। সেই জন্যে অনেকে হয়তো সুতি নিয়ে আসে, তারা এখান থেকে কিনে নেয়। ভিউয়ার্স, এটাই হচ্ছে হোটেল ওশান প্যারাডাইসের পুল। এখানে এখন অনেকে সুইমিং করছে। এই পুলের ডিপ সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিয়ে দিই। ওশান প্যারাডাইসের এই পুলের ওই জায়গাটা হচ্ছে তিন ফিট, ওই ফার্স্ট সিঁড়িটা যেখানে দেখতে পাচ্ছেন, আর মাঝখানে এখানে চার ফিট, এখানে লেখা আছে চার ফিট, আর ওখানে ওইভাবে অনুরূপ ওখানেও লেখা আছে তিন ফিট, আর ওইখানে হচ্ছে গিয়ে পাঁচ ফিট ওই জায়গাটা। তো আমি পাঁচ ফিটে যাবো না, যেহেতু আমি সাঁতার পারি না, আমি এই জায়গার মধ্যেই একটু ঝাপাঝাপি করবো এই আর কি। আর ওইদিকে বাচ্চাদের জন্য ছোট পুল দেওয়া আছে, এখানে বেবিরা এখানে গোসল করতে পারে এই জায়গায়। আর এখানে বসে বিশ্রাম নেওয়া যেতে পারে, চাইলে এখানে বসে বিশ্রাম নেবেন। এই হচ্ছে অবস্থা। এই যে বাচ্চাদের পুল, এখানে বাচ্চারা গোসল করছে। হাই, ওখানে দোলনা আছে, চাইলে দোলনা যেতে পারে। এই জায়গাটা কি আপনি দাঁড়ায় আছেন এখন?
আমার এতটুকু আর কি।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট, তার মানে ওনার গলা পর্যন্ত পাঁচ ফিট ডুবে গেছে। ভিউয়ার্স, এখন নামবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
ভিউয়ার্স, পুলে গোসল করছি তো হঠাৎ দেখি চিল্লাচিল্লি শব্দ, অনেক হাউকাউ। তারপরে উঠে এসে দেখি যে এখানে অবৈধ স্থাপনা, এগুলো উচ্ছেদ করছে। এখানে সম্ভবত মোবিল কোর্ট আসছে, এখানে ভেঙে ফেলছে। এই হচ্ছে অবস্থা। চিল্লাচিল্লি শব্দ হয়তো শুনতে পাচ্ছেন। অনেকক্ষণ সুইমিং করলাম। এখানে টাওয়াল দেয়া রাখা আছে, পেছনে টয়লেট আছে, ওখানেও চেঞ্জ করা, চেঞ্জ রুম আছে, ওখানে গিয়েও কাপড় চোপড় চেঞ্জ করা যেতে পারে। শাওয়ার নেওয়ার জন্য এক্সট্রা সোপ এবং শ্যাম্পু দিয়ে দিল, বললো এখানে শাওয়ার নিতে পারেন চাইলে। এটা হচ্ছে জেন্টস রুম, এদিকে লেডিস। এখানে এখানে শাওয়ার নেওয়ার ব্যবস্থা আছে। ভিউয়ার্স, এখানে বেসিন, এই যেখানে এখন শাওয়ার নিব। আর এখানে লকার আছে। আমি এই জি ওয়ান জিরো ফোর এই লকারটা আমি নিয়েছি। আমার জিনিসপত্র এখানে রেখেছি, কাপড় চোপড় যা ব্যাগ এখানে রেখে তারপর আমি সুইমিং এ গেছি। আচ্ছা, এই মেলাটা মূলত পয়লা বৈশাখ উপলক্ষে এখানে বসছে। কুটির শিল্প বলতে পারেন, এটা একটা হ্যান্ডিক্রাফটসের দোকান। তো আপনারা যদি এই ধরনের হ্যান্ডমেড গিফট আইটেমগুলো কিনতে চান বা অর্ডার করতে চান, তাহলে ওনাদের যে নাম্বারটা আছে এখানে দেয়া আছে, এই যে কার্ডে, কার্ডটা আপনাদের সুবিধার্থে আমি দিয়ে দিচ্ছি। এইখানে মোবাইল নাম্বার আছে, এইখানে যোগাযোগ করলে ওনারা আপনার অর্ডারটা নিয়ে নিবে।
জি, আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one eight nine six সাতচল্লিশ তেতাল্লিশ আটানব্বই। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। এখানে কন্ট্যাক্ট করলে বা হোয়াটসঅ্যাপ করলেই আমাদের প্রোডাক্ট আপনি ওখানেই পেয়ে যাবেন।
এমনি অর্ডার করলে কেউ বিদেশ থেকে, তাহলে সেক্ষেত্রে আপনারা সাপোর্ট
সে সেই ক্ষেত্রে আপনি আমাদের ফেসবুক পেজটা আছে, ওইটা ভিজিট করলে হয়ে যাবে। কক্সবাজার ক্রাফট ভিজিট করলে হয়ে যাবে।
কক্সবাজার ক্রাফট, এটা ফেসবুক পেজ।
কক্সবাজার ক্রাফট ফেসবুকের ফেসবুক পেজ, ওইটাতে আপনার ভিজিট করলে হয়ে যাবে। সব কিছু আমাদের কক্সবাজারে তৈরি।
কক্সবাজারেই তৈরি,
কক্সবাজারেই তৈরি। আমরা কক্সবাজার বেসিক কাজ করতেছি আর কি, বিশেষ করে পর্যটকের জন্য করতেছি এসব।
একশো টাকা নেয় দশটা রিং। এই দশটা রিং যদি আপনি যেখানে যেখানে ফেলতে পারবেন সবগুলো আপনাকে দিয়ে দিবে। গেমটা হচ্ছে এরকম। আচ্ছা, thank you. আর এখানে স্টল আছে আচারের, এটা হচ্ছে তেঁতুলের চাটনি, এটা বড়ইয়ের আচার, আর এটা আমের মোরব্বা। এগুলো কিসের আচার?
বার্মিজ আছে, বার্মিজ আছে, হ্যাঁ বড়।
হ্যাঁ, বার্মিস। ওই কি রে আচারের দোকান, পিয়ানো। আর এখানে ওই কি রে ভাইরাল একটা ডায়লগ। সেখানে আরেকটা স্টল দেখতে পাচ্ছি, বৈশাখী ঝালমুড়ি। ঝালমুড়ি বানানোর জন্য যত ইনগ্রেডিয়েন্টস আছে সবই এখানে আছে। ডাবের দোকান, নারিকেল। ডাব কত করে?
দুশো বিশ টাকা স্যার। আর এগুলো হচ্ছে আড়াইশো টাকা স্যার।
আর এগুলো? এগুলো আড়াইশো, বড়গুলো আড়াইশো, এগুলো দুশো বিশ।
জি।
আচ্ছা, ওইদিকে আর স্টল আছে, এটা হচ্ছে মহেশখালীর মিষ্টি পান। কিলি কত করে নেন?
খেলি পঞ্চাশ টাকা আগুন পান হলে, মিষ্টি পান হলে বিশ টাকা।
পঞ্চাশ টাকা এক কিলি পান। মিষ্টি পান বিশ টাকা।
হ্যাঁ।
যা কি বিচ মার্কেটে পাওয়া যায় ওই ধরনের জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে। সাম্পানের ডিজাইন করা নৌকা, খুব সুন্দর। এগুলো কি কাঠের? বেলোয়ারি শরবত। দুটো তিনটা লেবু আর আম রাখা, আর একটা চাক রাখছি দেখছি না। ওখানে একটা মিনসার মেশিন, গ্রাইন্ডার, একটা ঝাল বিতান, চটপটি ফুচকা ও হালিম।
চটপটি।
এখানে চটপটি বানানোর জন্য ইনগ্রেডিয়েন্টস পেঁয়াজ, শসা। এটা টক নাকি? কতক্ষণ পর্যন্ত খোলা?
আমাদের সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত।
রাত বারোটা পর্যন্ত খোলা। আখের শরবত আর হচ্ছে গিয়ে এটা পপকর্ন। আচ্ছা, আখের শরবত গ্লাস কত করে?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কলাতলি কুলিং কর্নার, এখানে তো আপনার কিছু এও ফুডও আছে, বেকারি আইটেমও আছে। কলাতলি কুলিং কর্নারটা এইটাই হচ্ছে গিয়ে, এই হচ্ছে গিয়ে এখানে একটা মেলার মতো আর কি দেখালাম আপনাদেরকে।
ভিউয়ার্স, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রোসারি শপ, মানে বাংলা যেটাকে বলে মুদি দোকান। এখানে একটা মুদি দোকানে যা যা পাওয়া যায় সব কিছুই এখানে রাখা আছে। বেশ ভালোই লাগলো এই গ্রোসারি কর্নারটা।
এখনই সূর্য অস্ত হবে, সমুদ্র দেখতে পাচ্ছেন, সমুদ্র স্পষ্ট এখান থেকে দেখা যাচ্ছে।
গুড মর্নিং ভিউয়ার্স, চলে আসলাম ওশান প্যারাডাইসের ডাইনিংয়ে। আজকে সকালের ব্রেকফাস্টটা ওশান প্যারাডাইসের পক্ষ থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তো ওশান প্যারাডাইসের যে ব্রেকফাস্ট আয়োজন এটা ব্যাপক, আপনাদেরকে দেখাচ্ছি। এই ওশান প্যারাডাইসে কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট, এই ব্রেকফাস্টে কি কি আইটেম থাকে। এখানে দুই তিন রকমের সেমাই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুই রকমের খই, একটা মিষ্টি এবং একটা প্লেন। আর এটা হচ্ছে প্লেন কেক, আর এখানে নিচে এটা বাতাসা, আর এটা হচ্ছে গিয়ে ব্রাউন ব্রেড, আর নিচে হচ্ছে গিয়ে চকলেট কেক, আর এটা হচ্ছে গিয়ে হোয়াইট ব্রেড, হোয়াইট ব্রেড, আর এখানে মাখন কিউব করে কাটা, আর নিচে জ্যাম। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে হোয়াইট ওস্ট, এখানে ব্রেড টোস্ট করা, আর এটা হচ্ছে গিয়ে আলুর দম, ঘন মুগ ডাল, আর এটা ভেজিটেবল। এখানে রয়েছে mix omelette, chicken curry, pasta, হালুয়া, সুজির হালুয়া আর কি। আর এখানে রয়েছে গার্লিক রাইস। আচ্ছা, আর এখানে রয়েছে এটা খিচুড়ি, আর এগুলো পরোটা, পেয়ারা, এখানে আপেল, গাজর, সালাদ, কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে সব কেটে রাখা। এখানে লেবু রয়েছে, আর এটা হচ্ছে গিয়ে আচার। আর এখানে চাইলে আপনারা যারা বেবিরা আসবে তারা এখানে চাইলে কর্নফ্লেক্সও আছে, চকোসও আছে, চাইলে এখানে চকোস খেতে পারে। আর যারা জুস পছন্দ করে তাদের জন্য রয়েছে ফ্লেভার জুস এবং পাপায়া জুস। আর এখানে রয়েছে স্যুপ, এটা সম্ভবত কর্ন স্যুপ। এই ছিল হচ্ছে গিয়ে এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। যারা ওশান প্যারাডাইসে থাকবেন তারা এখানে এইভাবেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আপনাদের পছন্দ মতো নিয়ে খেতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।